কলকাতার সল্ট লেকে আইপ্যাক ডিরেক্টরের বাড়িতে ইডি তল্লাশির আঁচ এসে পড়ল মেদিনীপুরের কেশপুরে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার এই অতি সক্রিয়তার প্রতিবাদে বৃহস্পতিবার বিকেলে রণংদেহী মেজাজে পথে নামল কেশপুর ব্লক তৃণমূল কংগ্রেস। মাত্র 2 ঘন্টার নোটিশে ব্লক সভাপতির আহ্বানে কয়েক হাজার কর্মী সমর্থকের স্বতঃস্ফূর্ত জমায়েত ফের একবার প্রমাণ করল কেশপুরে আজও ঘাসফুল শিবিরের দুর্ভেদ্য দুর্গ। বৃহস্পতিবার সল্টলেকে আইপ্যাক ডিরেক্টর প্রতীক জৈনের বাড়িতে হানা দেয় ইডি। এই খবর চাউর হতেই রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে যায়। খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘটনাস্থলে পৌঁছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও ইডির বিরুদ্ধে তোপ দাগেন। এরপরেই দলের পক্ষ থেকে রাজ্য জুড়ে প্রতিবাদ মিছিলের ডাক দেওয়া হয়। কেশপুরে এই কর্মসূচি পালিত হয় কার্যত নজিরবিহীনভাবে। মাত্র 120 মিনিটের প্রস্তুতিতে ব্লক জুড়ে প্রতিবাদে নামে তৃণমূল স্তরের কর্মীরা কেশপুরে। এদিনের প্রতিবাদ মিছিলে সামনের সারিতে থেকে নেতৃত্ব দেন কেশপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদ্যুৎ পাঁজা। মিছিল থেকে কেন্দ্রীয় সরকার ও বিজেপির বিরুদ্ধে তীব্র স্লোগান ওঠে। প্রদ্যুৎ বাবু অভিযোগ করেন, রাজনৈতিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূলকে হারাতে না পেরে বিজেপি এখন এজেন্সি দিয়ে ভয় দেখাতে চাইছে। নির্বাচনের আগে কর্মীদের মনোবল ভাঙতেই আইপ্যাক কর্তার বাড়িতেই হানা, কিন্তু কেশপুরের মানুষ বুঝিয়ে দিয়েছে তারা দিদির পাশেই আছে। জনরোষ ও রাজনৈতিক বার্তা। মিছিল শেষে এক পথসভায় স্থানীয় নেতৃত্ব দাবি করেন, দিল্লির একটি পুরনো মামলার অজুহাতে বাংলার কেন্দ্রীয় সংস্থা পাঠিয়ে গণতান্ত্রিক পরিবেশ নষ্ট করার চেষ্টা হচ্ছে। কেশপুরের এই স্বতঃস্ফূর্ত প্রতিবাদ আসলে দিল্লির শাসক দলের প্রতি কড়া হুঁশিয়ারি। এদিন বিকেলের এই মিছিলে সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। তৃণমূল শিবিরের দাবি, এই জমায়েত প্রমাণ করে দিল যে এজেন্সি দিয়ে ভয় দেখিয়ে কেশপুর তথা বাংলার মানুষের মন জয় করা সম্ভব নয়। কেন্দ্রীয় বঞ্চনা, ইডি সিবিআই এর রাজনীতির বিরুদ্ধে কেশপুর যে লড়াইয়ের ময়দানে এক ইঞ্চি জমিও ছাড়বে না, তা আজ স্পষ্ট করে দিল তৃণমূল নেতাকর্মীরা।
করে বাংলার রাজনৈতিক নেতাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করেছে, মিথ্যা মামলায় ফাঁসানোর চেষ্টা করেছে বারংবার। পরিশেষে বারংবার যখন সিবিআই ইডি ব্যর্থ হয়েছে, 2026 সালের নির্বাচনকে সামনে রেখে এসআইআর এর নাম করে বাংলার সাধারণ ভোটারদের, যাদের ভোটাধিকার গণতান্ত্রিকভাবে নির্বাচনে অংশগ্রহণ করে নেয়, এবং এই লোকসভায় যে মোটা ভাই আর এই গুচরুকিপানা যমুনা পার্টির প্রধানমন্ত্রী নির্বাচন হয়েছে, যাদের ভোটে তাদেরকে অবৈধ ভোটার বলছে। নির্বাচন কমিশনার একটি স্বাধীন স্বতন্ত্র সংবিধান স্বীকৃত একটি সংস্থা, সেই সংস্থাকে পার্টির ক্যাডারে পরিণত করেছে এই ভারতীয় জনতা পার্টি। পরিশেষে যখন দেখলো যে বাংলায় 1 কোটি 1.5 কোটি নাম বাদ দিতে পারছে না কোনোভাবে, কারণ আপনারা সবাই জানেন, যারা আপনাদের তৃণমূল কংগ্রেসের কর্মী, যে আমাদের এই ভোটার তালিকা সংশোধনের কাজ, এসআইআর এর কাজ, যাতে নির্বাচন কমিশনার জালিয়াতি করে কোনোভাবেই এই বাংলার সাধারণ ভোটার, বাংলার বৈধ ভোটারের নাম বন্ধ করতে বাদ দিতে না পারে, তার নজরদারিতে ছিল আই-প্যাক। এবং আইপ্যাকের কথা মতো আমাদের দলীয় কর্মীরা বিভিন্ন স্তরে বুথ ভিত্তিক প্রতিটি মানুষের কাছে পৌঁছে গিয়ে তাদের ভোটাধিকার সুরক্ষিত রাখা চেষ্টা করেছে। তাই গাত্র দাহ ধরেছে মোটা ভাই অমিত শাহর, আমাদের কাছ থেকে তথ্যটা চুরি।